হ্যালো ফ্রেড জয় জগন্নাথ মুখুব চ্যানেল আজ আমি কথা নিজের যদি আপনার যদি ফেসবুক হাটসঅপ ইয়ে প্রোফাইল পিকচর আছে সে প্রোফাইল পিকচর ইউনিক করবে যদি আপনার ফটোর ব্যাগ্রাউন্ড কাটাই আপনার নিজ মোবাইল বহু অসুবিধা হই এমি একটা আপ্লিক কথা নিজ ফটো ব্যাকগ্রাউন্ড কাট আপনার ফটো জুম করি মোবাইল রাউন্ড হটা অতি সহজে সেই আপ্লিক হটাই যদি আপনার নিনসক্রাইব করে নি আগক বহরে ভিডিও আসব তো সেপানু সবসক্রাইব করে নি আগু যদি এই চ্যানেল ভিডিও দেখে চালু যা নিজের এ সম্পূর্ণ টপিক হ্যালো বর্তমানে আমি আসে মোবাইল স্ক্রিন উপরক মোবাইল স্ক্রিনে সর্বপ্রথমে মোবাইল ডাটা অন করা ডাটা অন করার পরে আমি যা মোবাইল প্লেস্টোর প্লেস্টোর সেটি सर्च करवा फटो रूम फटो रूम सर्च करपर देखु ये फटो रूम देखिए फटो रूम सर्च करे फटो रूम सर्च करवा आपण को ये इंटरफेस आसजो देखो रूम बैकग्राउंड ये आसीज्लिकेशन टा मुलरे डाउनलोडी आपड़ी डाउनलोड नक डाउनलोड कर इनस्टल करेंगे আমি ডাইরে ওপন করা দেখা হই প্রোফাইল পেস যে ফটোটা সেই ফটো উপরে ক্লিকা সেই ফটো উপরে ক্লিক করে রিপ্লেস করা পূর্বর যে ফটো লাগুর সে লা আমি আমি আমার নিজের এক ফটো নেওয়া দেখ ফটোটি নটোটি দেখো ব্যাকগ্রাউন্ড যে आपन जी अलग मोबाइल एडिट कला जूम करे बहुत कष्ट होंड कटिगला कटिक आसला आप फ बड़र भी लगे बहुत सहज देख बड़र बढ़े पारे कमे पारे फटोर ग्लो बढ़ कम आसवा फटोर फटोटी ग्लो कढ़ कम দেখ ফটোর কলর উপর আসবা ফটোর পুরো হোল ফটোর ফটো ইমেজর পুরো কলর অল্প বহু চেঞ্জ করে পেবে চাইলে আপনার মধ্য চেঞ্জ করে হাওছে বহু সহজ এতে আপনার যে আপনার ফটোর যে ব্যাকগ্রাউন্ড কাটবে অলগা যেকোন আপ্লিকেসন আস জুম করি কি তাকে সাইড রই কাটার বহু কষ্ট হচ্ছিল এতে ডাইরেক্ট সহজ হয়ে যাচ্ছি আপনার পাখে কম্প্যুটর মধ্যে মোবাইল আরামসে করে পেয়ে মোবাইল আরামসে হয়ে পড়ছে ডাইরেক্ট হি কটি যাচ্ছে দেখুন দেওয়া ফিল্টর দেটোটি বহু ক্লো করি যে দেখুন এফ জিরো এফ ওয়ান এফ টু এফ থ্রি এফ ফোর এফ ফাইভ এফ সিক্স এইভাবে বিভিন্ন কলর দেখ আসুচি ফিল্টর আপনার মধ্যে পিল্টর ফিল্টর দেওয়াপরে ফটোর ইফেক্ট দেব আপনার যে কোনো ব্যানার পোস্টর কিংবা পেপর যেকোন ফটো সব আসে সে ফিল্টর আসে সেইভাবে দেখা যাচ্ছে ইউনিক হি দেখর গ্লোটা বড়ই পারবে কমে পে দেখ বহজরে ফটোটা আপনার ইউনিক দেখা যাবে এই ফটোটা তাপরে বর্তমান আম সেকেন্ড ফটো উপরক ই যেমনি দেখতে হয়ে আন্ড তা আপন আপন ফটো এইভাবে হয়ে পাব যেমন গোটে গছর ছাই মধ্যে পড়েছি ছাইলে আপনার দেখ কটি আস বহু আরামসে কটে গা পরি পরিশ্রম করিয়া পড়ে না আপনার ফটোটি আপনার মিডিল পোজিসন রাখবে মিডিল পোজিশন রকি ফটোর ফিল্টর দেব ইফেক্ট দেওয়া দেখ এফ যে ভাল লাগবে সেই ফিল্টরটি দেব তো ফ্রেন্ডস এপর্যন্ত আপনার মানে নিজ ফটোর ব্যাকগ্রাউন্ড কাটিক নিজের প্রোফাইল পিকচর কমিটি ইউনিক করে জলদি জলদি ডাউনলোড ইউনিক করে পেবে যদি ভিডিওটি ভালো লাগু থাকে তবে লাইক স্যার কমেন্ট করবে যদি চ্যানেল আপনার যদি নয় আসুচল সবসক্রাইব করি না তবে চ্যানেল সবসক্রাইব করে নি আজকে ভিডিওটি এত পুঁ দেখাব আগামী ভিডিওরে সেপর নমস্কার